শালবন বিহার Cumilla Mainamati Lalmai পাহাড়ের কোল ঘেঁষে অবস্থিত। বিহারটি বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। ধারণা করা হয় এটি বারোশো থেকে সাতশো অব্দের মাঝামাঝি সময়ে কোনো এক সময় এই বিহারটি প্রতিষ্ঠিত হয়। বিহারটি প্রতিষ্ঠিত করেন দেব বংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয়। এই বিহারে টোটাল ছয়টি মন্দির রয়েছে এবং বিহারটিতে সর্বমোট একশো পনেরোটি কক্ষ রয়েছে। কক্ষের সামনে আট দশমিক পাঁচ ফুট চওড়া টানা বারান্দা, তার শেষ প্রান্তে অনুচ্ছ দেয়াল। কুলঙ্গিতে দেবদেবীর মূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধভিক্ষুরা থাকতেন এবং ধর্মচর্চা করতেন। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে। আপনি শালবন বিহার ঘুরতে চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা থেকে সরাসরি কুমিল্লা বাস অথবা ট্রেনের মাধ্যমে আসতে পারেন। এছাড়া চট্টগ্রাম থেকে কুমিল্লা ঢাকামুখী যে কোনো বাসে কুমিল্লা এসে নামি কুমিল্লা কোটবাড়ি বিশ্বর থেকে পনেরো থেকে বিশ টাকার অটো ভাড়াতে চলে আসতে পারে। একদিনের ডে ট্যুর হিসেবে দেশের যে কোনো প্রান্ত থেকে এসে শালবনটি ঘুরে যেতে পারে। এছাড়াও শালবনী ঘুরতে আসলে আপনারা আরও কয়েকটি মুড়া, রূপবান মুড়া, কোটিলা মুড়া ইত্যাদি ঘুরে দেখতে পারেন। ডে ট্যুরের জন্য ঢাকা এবং চট্টগ্রাম থেকে কুমিল্লা শালবন বিহার বেস্ট একটি চয়েস হতে পারে আপনাদের। ফ্রেন্ড সার্কেল, পরিবার ও কর্পোরেট অফিস থেকে আপনারা আসতে পারেন।
শালবন বিহারের পশ্চিম পাশে সাম্প্রতিক সময়ে নির্মিত একটি সুন্দর বৌদ্ধবিহার রয়েছে। থাইল্যান্ড সরকারের অর্থায়নে বৌদ্ধবিহারটি নির্মাণ করা হয়। এছাড়াও কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ম্যাজিক প্যারাডাইস, ডিনো পার্ক, লালমাই পাহাড়, ময়নামতি পাহাড় সহ অসংখ্য জায়গা আপনার ঘুরে দেখার জন্য আপনার বেস্ট চয়েস হতে পারে কুমিল্লা কোটবাড়ি শালবন বিহার। তো আজ যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো সময়ে নতুন কোনো জায়গায়, নতুন কোনো হিস্ট্রিক্যাল প্লেসে, নতুন কোনো দিনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।